আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা বিশ। রাত পেরিয়ে ভোরের হালকা আলোর আভা ছড়িয়ে পড়লেও ফিওনার মন স্থির নয়। সে এখনও গ্লাস হাউজের স্বচ্ছ কাচের বাইরের দিকে তাকিয়ে আছে। এই পরিবেশে, এই বন্দিত্বে আজ তার মন পড়েছে গ্র্যান্ডপা, মিস ঝাং, লিয়া আর লিনের কথা। সেই চেনা মুখগুলো, সেই আন্তরিক হাসি আর পরিচিত যত্নের স্পর্শ। জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে সেই মায়াময় স্মৃতিগুলো আরও বেদনাদায়ক হয়ে উঠেছে আর তার অন্তরে গভীর শূন্যতা জাগিয়ে তুলছে। তার পড়াশোনা, তার ভবিষ্যৎ সবকিছু এই পরাধীন অন্ধকারে ম্লান হয়ে গেছে। বারবার তাকে বারবার নিজেকে প্রশ্ন করছে, এই কাঁচের খাঁচার বাইরে কি আদৌ মুক্তি আছে? সে কি আবারও সেই চেনা পৃথিবীর আলোয় ফিরে যেতে পারবে, নাকি এই বন্দিত্বে তার চিরন্তন পরিণতি? মনে পড়ছে সেই দিনের কথা, যখন তার বাবা মায়ের সাথে উৎসব আনন্দে ছুটে আসছিল চীনের বেইজিং শহরে গ্র্যান্ডপার বাড়িতে। সেই দিনের সেই বিধ্বংসী দুর্ঘটনা, সেই রক্তের লাল ছোপ আর প্রাণহীন দেহগুলোর মাঝে একমাত্র সে বেঁচে গিয়েছিল। এখন ভাবছে সেই দিন যদি তার মৃত্যু হতো তাহলে সব থেকে ভালো হতো। অলৌকিকভাবে বেঁচে থাকা, এই বেঁচে থাকার বোঝা এখন তাকে আরও ক্লান্ত করে তুলেছে। তার অবচেতন মনে প্রার্থনা জাগে, যদি সে বাবা মায়ের পাশে সেই রাতেই চলে যেতে পারত, তবে হয়তো আজকের এই বন্দিত্ব আর অসহ্য একাকিত্ব তাকে সহ্য করতে হতো না। ফিওনার চোখ ম্লান, অশ্রু ঝরছে। ভেতরে হালকা আলোয় মিশে যাচ্ছে এই একাকিত্ব। তার অসহায় হৃদয়ে এক অদ্ভুত অবসাদ নেমে এসেছে। জীবনের প্রতি সবটুকু আশা মুছে গেছে। ফিওনা একদফা দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ মনে মনে স্বপ্ন বুনল, যদি এমন হতো কোনো এক অলৌকিকভাবে তার জীবনে প্রিন্স চার্মিং এসে হাজির হতো, এক দুর্দান্ত সাহসী মানুষ যে নির্ভীকভাবে ওই শয়তান ড্রাগনের মুখোমুখি দাঁড়িয়ে তাকে পরাস্ত করতে পারবে। তার স্বপ্নের সেই প্রিন্স যেন যুদ্ধের প্রতিমূর্তি, মুখে অপরাজেয় দৃঢ়তা, চোখে অটল বিশ্বাস। সে এগিয়ে এসে শক্ত করে তার হাত ধরে নিয়ে যাবে তাকে। এই বন্দিত্ব, এই নিরাশার দেয়াল মুহূর্তেই ভেঙে পড়ে। ফিওনার কল্পনা করে প্রিন্স চার্মিং তাকে মুক্তির আলোর পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে নেই কোনো বাধা, নেই কোনো দ্বন্দ্ব, শুধু স্বাধীনতার নির্মল বাতাস। তবু মনের এক কোণায় সাধারণ সংশয় রয়ে যায়, এমন এক বাস্তবতা যেখানে স্বপ্ন আর বাস্তবের মাঝে ব্যবধান এক গভীর শূন্যতা। ফিওনার বুকের গভীর থেকে প্রশ্ন জাগে, সত্যিই কি এমন কেউ আছে? এই নির্জন পরবাসে কি সত্যিই প্রিন্স চার্মিং আসবে তাকে বাঁচাতে? জ্যাসপারের চোখেও আজকে রাতের এক বিন্দু তন্দ্রা ছিল না। শীতল ধূসর ভোররাতে ধীরে ধীরে তাকে অবচ্ছন্ন করে রেখেছে এক অদ্ভুত ঘোরের মতো। এই প্রথমবার তার মস্তিষ্কের শিরায় শিরায় বয়ে চলেছে অজানা আবেগের প্রবাহ।
যা আগে কখনো অনুভব করেনি। মনে হচ্ছে কোথাও কিছু ছিন্নভিন্ন হচ্ছে, ভিতরে ভিতরে কোনো শক্তির বন্ধন আস্তে আস্তে শিথিল হয়ে যাচ্ছে। তার হৃদয় তার হৃদয় ব্যাকুল হয়ে উঠছে এক অজানা আকাঙ্ক্ষায়। সেই উপলব্ধির উৎস কোথায় সে নিজেই বুঝে উঠতে পারছে না। এক আমোঘ অস্থিরতা তার ভিতরে দানা বেঁধেছে, কেবলমাত্র যাকে অনুভব করা যায়, কিন্তু ভাষায় প্রকাশ করা দুঃসাধ্য। এই মনোযোগহীনতার পথে তাকে টেনে নিয়ে যাচ্ছে। কোথায় তার সেই নির্দয় লক্ষ্য, যে উদ্দেশ্যে এতদূর পাড়িপথ দিয়েছিল? সে জানত তার যাত্রা এক আমোঘ লক্ষ্য ছিল, তার ভাইকে উদ্ধার, প্রতিশোধ আর এক রাজ্যের সুরক্ষা। কিন্তু আজ সেই লক্ষ্য কুয়াশায় ঢাকা পড়েছে। আকাশে উড়ন্ত ধূমকেতুর মতো এক রহস্যময় সুতো তার পথ রুদ্ধ করে দাঁড়িয়েছে। জ্যাসপারের শক্ত মনের ভেতর আজ এক পলক কম্পন তাকে দ্বিধার পথে ঠেলে দিচ্ছে। অপুর স্বপ্নের অপূর্ণতার মতো আমোঘ রহস্যে ঘেরা তাকে আবদ্ধ করে রেখেছে। জ্যাসপারের সকাল জ্যাসপার সকাল থেকে বেরিয়ে গেছে কোনো গোপন মিশনে। এটি সেই কাজ যেটা এক সে এখানে আসার পর থেকে নিয়মিত করছে, অথচ আলবিরা কিংবা থারিনিয়াস কেউ জানে না এর উদ্দেশ্য বা গন্তব্য। এদিকে ফিওনা আর অ্যাকোরা সকালের নাস্তা সেরে রান্নার ঘর গুছাচ্ছে। সূর্যের আলোয় রান্নাঘর উজ্জ্বল হয়ে উঠেছে, আর সকালের হালকা হাওয়া কিছুটা স্বস্তি এনে দিচ্ছে। এ সময় ফিওনা অ্যাকোয়ার পাশে এসে ফিসফিস করে বলে, বলছিলাম যে অ্যাকো, তুমি আমাকে একটা সাহায্য করতে পারবে? অ্যাকোরা তার দিকে মুচকি হাসি দিয়ে বলল, হ্যাঁ বলো, কি সাহায্য? ফিওনার কণ্ঠে একটু নিরাশার ছাপ ফুটে উঠল, এখানে তো টিভি, মোবাইল কিছুই নেই, সময় কাটানো বেশ কঠিন হয়ে যাচ্ছে। তুমি কি কিছু উপন্যাস, নোবেলের বই এনে দিতে পারবে? সেগুলো পড়ে অন্তত সময় কাটানো যেত। একরা মাথা নেড়ে বলল, হুম, বুঝতে পেরেছি, ঠিক আছে, আমি তোমার জন্য কিছু বইয়ের ব্যবস্থা করব। ফিওনার মুখে খুশির আভা ফুটে উঠল, একটু মুক্তির স্বাদ পেল সে। একরা কিছুটা বিস্ময় সুরে বলল, প্রিন্স সকালে কোথায় চলে গেল? ফিওনা তার মনের মধ্যে এক চিলতে স্বস্তির হাসি নিয়ে ভাবল, ভালোই হয়েছে, ওই ফায়ার মনস্টারটা যতক্ষণ থাকে আশপাশে এক অদ্ভুত অস্বস্তি ছেয়ে থাকে। এমন নয় যে তাকে দেখে শুধু আতঙ্কিত হয়, বরং তার উপস্থিতিতে চারপাশের বাতাস ভারী হয়ে ওঠে। ফিওনার মনে হয় তার স্বাধীনতা কোথাও হারিয়ে গেছে, আর সে নিজেকে আরও ছোট্ট মনে হয় সেই অগ্নিসম শক্তির সামনে। ফায়ার মনস্টার এই নামটা তার মন থেকে উঠে আসে। ফিওনার চোখে জ্যাসপারকে কেবল এই নামেই চেনা যায়। বিকেল গড়িয়ে ধীরে ধীরে সোনালি আভা মুছে সন্ধ্যার নরম আলো এসে মিশে আকাশের গাঢ় নীলের সঙ্গে। পাহাড়ের চূড়ায় বসে মুক্ত বাতাসের ছোঁয়া নিতে নিতে থারিনিয়াস আর আলবিরা দূরের গন্তব্যের দিকে তাকিয়ে আছে। একটা প্রশান্ত নীরবতা তাদের ঘিরে রেখেছে। আলবিরা হঠাৎ আনমনে প্রশ্ন করল, আচ্ছা থারিনিয়াস, তোমার কাছে কোথায় বেশি ভালো লাগে, ভেনাসে নাকি পৃথিবীতে? থারিনিয়াস একটু হাসল, এ প্রশ্নের কোনো গোপন আনন্দ আছে। আমার কাছে ভেনাসে ভালো লাগে, সে ধীরে ধীরে বলে উঠল। সেখানে আমি ড্রাগন রূপে নিজেকে প্রকাশ করতে পারি, নিজের সমস্ত শক্তি প্রয়োগের স্বাধীনতা পাই। এই পৃথিবীতে সে স্বাধীনতা কোথায়? আলবিরা একটু দূরে তাকিয়ে মৃদু স্বরে বলল, কিন্তু থারিনিয়াস, আমার তো পৃথিবী ভালো লাগে। এখানকার প্রকৃতি, এখানকার হাওয়া, এর জলবায়ু অনেক সুন্দর।
আর এর সাথে একটা জিনিস আরও বেশি ভালো লাগে, থারিনিয়াস ভুরু কুঁচকে বলল, কিছুটা কৌতূহলী হয়ে। কোন জিনিস? আলবিরা কিছুক্ষণ চুপ রইল। তারপর চোখে এক বিষণ্ণ আলোর ঝিলিক ফুটে উঠল। এই পৃথিবীর মানুষের জীবনধারা, তাদের সরলতা আর সেই ছোটখাটো স্বপ্নগুলো যা কখনো পূর্ণ হয় আবার কখনো শুধু কল্পনায় রয়ে যায়। এখানে প্রকৃতির সাথে মানুষের আবেগগুলো মিলেমিশে একটা অদ্ভুত সুন্দর সৃষ্টি করেছে, যা কখনো ভেনাসে পাইনি। থারিনিয়াস আলবিরার মুখের দিকে তাকিয়ে রইল। একটা গভীর প্রশান্তি তাদের দুজনকে অব্যক্তভাবে সংযুক্ত করে রেখেছে। আলবিরা চুপ করে মাথা নিচু করে ফেলল। সন্ধ্যার হালকা বাতাসে তার চোখের কোণে জমে ওঠা জল চিকচিক করছে। দেখো থারিনিয়াস, আলবিরা কাঁপা কণ্ঠে বলল, এখানে পৃথিবীর মানুষ নিজেদের মনের গভীরতম চাওয়াগুলোকে অবলম্বন করেই পথ চলতে পারে। যখন দুজন মানুষ একে অপরকে মন থেকে চায়, তখন তাদের মিল হয়ে যায়। অভ্যন্তরীণ সংযোগ, হৃদয়ের শক্তি, স্বাভাবিকভাবে সবকিছু ঘটে যায়। আর আমাদের দেখো, আমাদের তো সেই সুযোগ আমাদের তো সেই সংযোগ খুঁজে পাওয়ার জন্য সফটওয়্যার ব্যবহার করতে হয়। যদি সেটা একশো শতাংশ না মেলে তবে কিছুই না। আমাদের অস্তিত্বের এই কৃত্রিমতায় সবকিছু আটকে আছে। থারিনিয়াস বিস্ময়ের সাথে তাকিয়ে রইল। সে কখনো আলবিরাকে এমনভাবে দেখেনি। আলবিরার চোখে জমে থাকা অশ্রু থারিনিয়াসের মনে গভীরভাবে গিয়ে আঘাত করে। সে কিছু বলতে চায়, কিন্তু তার কথাগুলো আটকে রইল। আলবিরা তার চোখ মুছতে মুছতে বলল, কখনো কখনো মনে হয় যদি আমরাও পৃথিবীর পৃথিবীর মতো সহজে ভালোবাসতে পারতাম। আমাদের এই কৃত্রিম সীমাবদ্ধতা না থাকলে হয়তো আমাদের জীবনটা ভিন্ন হতো। থারিনিয়াস তার কাঁধে হাত রাখল, কিন্তু কিছু বলার মতো শব্দ খুঁজে পেল না। সেই মুহূর্তে দুজনই বুঝতে পারল তাদের মাঝে এক অপূর্ণতা বাসা বেঁধে আছে, একটা আকাঙ্ক্ষা যা তারা স্পর্শ করতে পারে না। থারিনিয়াস দীর্ঘশ্বাস ফেলে তাকিয়ে রইল আলবিরার দিকে। তার চোখে বেদনার এক গাঢ় ছাপ ফুটে উঠেছে, যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তুমি ঠিকই বলেছ আলবিরা, থারিনিয়াস শান্তভাবে বলল। আমার মন থেকে আমরা মন থেকে একে অপরকে চাই, কিন্তু এই সফটওয়্যারের প্রাচীর আমাদের মাঝখানে দাঁড়িয়ে আছে। আমাদের মধ্যে শতকরা পূর্ণ মিল না থাকলে আমাদের এক হতে দেওয়া হয় না। যদি পৃথিবীর মানুষ হতাম তবে হয়তো এই বাধা ভেঙে পালিয়ে যেতে পারতাম আমরা, নিজেদের মতো করে জীবন গড়ে নিতে পারতাম। আলবিরা মাথা নাড়ল, তার চোখে গভীর আক্ষেপ। কিন্তু আমাদের তো পালানোর উপায় নেই থারিনিয়াস। আমাদের জীবন নিয়ন্ত্রিত এক কৃত্রিম আলগোরিদমের হাতে। পৃথিবীর মানুষের মতো নিজেদের ইচ্ছে মতো জীবন গড়তে পারা আমাদের জন্য শুধুই এক স্বপ্ন। আর আমাদের যদি ড্রাগন বংশের পরম্পরা ধরে রাখতে হয় তবে এই সফটওয়্যার বাধ্যতামূলক। থারিনিয়াস চুপ করে রইল। তার মধ্যে এক গভীর কষ্ট জমতে লাগলো। তাদের এই সম্পর্কের সীমাবদ্ধতা, এই বাধা তার হৃদয়ে এক অজানা অসংখ্যে অজানা অংশে আঘাত হানল। আলবিরা ভেবেছিল হয়তো থারিনিয়াস কোনো কথা বলবে, কোনো আশ্বাস দেবে, কিন্তু সে বুঝতে পারল এই কঠোর বাস্তবতার সামনে তাদের কিছুই করার নেই।
এই নিয়মগুলো আমাদের ইচ্ছেগুলোকে কখনোই বোঝে না, থারিনিয়াস মৃদু সুরে বলল। কিন্তু আমি জানি আলবিরা, কোনো একভাবে আমাদের মধ্যে এই মনের মিল, এই চাওয়াটা হয়তো কখনো মিথ্যে নয়। তবুও নিয়তির খেলা আমাদের সেই ইচ্ছেকে অস্বীকার করে দেয়। হঠাৎ আলবিরা প্রশ্ন করল, তাও ভালো, আমরা এই ভালোবাসার অনুভূতি উপলব্ধি করতে পারি, কিন্তু প্রিন্স, তার মধ্যে তো এসব কিছুই নেই। যদি তার মধ্যে এমন অনুভূতি থাকতো তাহলে কি হতো? থারিনিয়াস আলবিরার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, তুমি কি বলছো আলবিরা? প্রিন্সের মধ্যে এই অনুভূতি সম্ভব অসম্ভব। সে শুধু দায়িত্ব পালন করেন, ভালোবাসার ধারণা তার কাছে একেবারেই অজানা। আর তাছাড়া তার জন্য তো পার্টনার ইতিমধ্যেই ঠিক করা আছে, প্রিন্সেস অ্যালিসা। তাকে ভালোবাসা বা মায়া মমতার মতো জটিল অনুভূতিতে জড়ানোর কোনো প্রয়োজন নেই। আলবিরা মৃদু শ্বাস ফেলল। তবে থারিনিয়াস, এমন যদি হতো প্রিন্সের মধ্যে হঠাৎ করে ভালোবাসা বোধ জেগে উঠত, যদি কোনো অলৌকিকভাবে তার হৃদয়ের অনুভূতি সঞ্চার হতো, তাহলে কি হতো? থারিনিয়াস একটু থেমে বলল, তাহলে হয়তো তিনি বুঝতে পারতেন যে এই অনুভূতিটা কেমন শক্তিশালী আর বিপজ্জনকও। কিন্তু প্রিন্স এমন কিছু অনুভবের জন্য তৈরি নন আলবিরা। তার মধ্য থেকে লাভ ফাংশন ডিলিট করে দেওয়া হয়েছে, যেখানে অনুভূতির কোনো স্থান নেই। আলবিরা মাথা নাড়ল, হয়তো তুমি ঠিকই বলেছ, প্রিন্স যদি কখনো কাউকে ভালোবাসার মতো দুর্বল হতেন তবে তার এই শক্তি দায়িত্বের ভার হতো তার জন্য বোঝা। তবুও মাঝে মাঝে ভাবি হয়তো এই কঠোরতায় এক ধরনের শূন্যতা আছে, হয়তো তার মধ্যেও কোথাও লুকিয়ে আছে ভালোবাসার মতো কোমল অনুভূতি, যা আমাদের মতো সাধারণ ড্রাগনরাও বুঝতে পারে না। থারিনিয়াস আবার চুপ হয়ে গেল। প্রিন্সের জীবন আর তার দায়িত্বের কথা ভাবতে গিয়ে তাদের নিজেদের জীবনই আরও অনেক নিরানন্দ, আরও সংকীর্ণ মনে হলো। রাতের নিস্তব্ধতা ভাঙার মতো আর কোনো শব্দ নেই। ফিওনা একা একা ডাইনিং টেবিলে বসে খাবার শেষে কাঁটা চালাচ্ছে। কক্ষের শূন্যতায় সে বারবার তাকিয়ে দেখছে, কিন্তু জ্যাসপার এখনও ফেরেনি। দূরের গুমোট অন্ধকারে ফিওনার মনে শঙ্কার একটি ছায়া ছড়িয়ে পড়ছে। অন্যদিকে জ্যাসপার নিঃসঙ্গ পায়ে হেঁটে চলেছে চীনের নির্জন শীতল রাস্তায়। চারপাশে এক আমক অন্ধকার মেঘালের মতো জড়িয়ে আছে। হঠাৎ অন্ধকারের মধ্যে থেকে ছায়া আঁধারে ঢাকা কিছু অবয়ব তার চারপাশে ঘিরে ধরে। জ্যাসপার তাদের শনাক্ত করতে চেষ্টা করে, কিন্তু সে দ্রুতই অনুভব করে তাদের অভিসন্ধি। একে একে তাদের মধ্যে এক একজন এগিয়ে এসে অশুভ কণ্ঠে বলল, যা যা আছে সব বের কর, মোবাইল, টাকা সবকিছু এখনই দে আমাদের। জ্যাসপার স্থির চোখে তার চারপাশের মুখগুলো পর্যবেক্ষণ করছে। তার চোখে সানগ্লাস, মুখে মাস্ক, তবুও তার মুখের রেখায় কোনো ভয় বা উদ্বেগের চিহ্ন নেই। একজন তীক্ষ্ণ ছুরির ঝলক নিয়ে তুলে ধরেছে, আরেকজন বন্দুকের নল আঘাত করছে তাকে লক্ষ্য বরাবর। হাতের ছুরি ঝলকাচ্ছে চাঁদের কিরণে। তাদের চোখে এক আগ্রাসী হিংস্রতা ফুটে উঠেছে। রাতের অন্ধকারে এই রক্তপিপাসা শীতল বাতাসকে আরও শীতল করে তুলেছে। জ্যাসপার এক দৃষ্টিতে তাদের চোখের দিকে তাকিয়ে আছে। একটা অদৃশ্য শক্তি তাকে চারপাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। তার চোখে সেই রহস্যময় দৃষ্টি, যা দেখে অপরাধীরা এক মুহূর্তে থমকে যায়। আচমকা জ্যাসপারের চোখে অগ্নি স্ফুলিঙ্গ জ্বলে উঠল, আর এক মুহূর্তে সে ভুলে গেল ভেনাসের সেই কঠোর নিয়ম।
সরি, কঠোর নিয়ম। মানব জাতির প্রতি কখনো ক্ষতি না করার আদেশ। ফুরফুরে মেজাজের এক বদলে যাওয়া রূপে সে দ্রুততার সাথে নিজের কপালে ঠেকানো বন্দুকের দিকে হাত বাড়ালো। শক্ত হাতে বন্দুক সহ আক্রমণকারী হাতটা মুচড়ে ধরল। কোনোমতেই তার মাথায় এই অস্ত্রের হুমকি মেনে নেওয়া সম্ভব নয়। আকাশের গর্জনের মতো তার ক্রোধ ছড়িয়ে পড়তে লাগলো। চোখের ঘনীভূত মেঘের গাঢ় ছায়া। এক আদিম আর ভয়ঙ্কর শক্তি যার সম্মুখে কোনো মানুষকে দাঁড় করানো বিপজ্জনক। জ্যাসপারের শক্ত হাত মুচড়ে ধরা আক্রমণকারীর কণ্ঠে অসহায় গোঙানি বেরিয়ে এলো। কিন্তু এর মাঝে আরেকজন সাহসী এগিয়ে আসতে শুরু করলো। তার চোখের পলকে জ্যাসপারের সজোরে লোকটার বুকে এক লাথি মেরে দিল, যার শক্তিতে লোকটি ছিটকে গিয়ে পাশের লোহার খাম্বার সাথে ধাক্কা খেল। ঠিক সেই মুহূর্তে জ্যাসপার চোখের সানগ্লাস চোখ থেকে সরিয়ে নিল। আশপাশে দাঁড়ানো সব ছিনতাইকারীরা হতবাক হয়ে গেল। তার চোখ দুটো ঠিক সবুজ পান্নার মতো সৌন্দর্যে আবির্ভূত, কিন্তু তাতে প্রগাঢ় ভয় ছড়িয়ে আছে এক আদিম হিংস্রতার। এমন সময় আরেকজন লোক ছুরি হাতে এগিয়ে এসে তাকে আঘাত করতে উদ্যত হলো। জ্যাসপার ঝটকা করে নিজের হাত ঘুরিয়ে ছুরিটা ঠেকিয়ে দিল, কিন্তু তার নিজের হাতে আঘাত লেগে গেল আর হাত কাটা থেকে ধীরে ধীরে রক্তের মতো এক তরল বের হতে শুরু করলো। লাল নয়, সবুজ বিষাক্ত শৈলীর এক তরল। সে নিজে বুঝলো এই রক্ত কোনো সাধারণ মানবীয় নয় এবং এক ভিন গ্রহের রহস্যপূর্ণ প্রমাণ। সবুজ রক্তের অদ্ভুত ঝলক দেখে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। তাদের চোখ বিস্ময়ে বড় বড় হয়ে উঠল, কারণ তখন স্পষ্ট হলো জ্যাসপার কোনো সাধারণ মানুষ নয়। বুঝতে পেরে ভয় তাদের মধ্যে ছড়িয়ে পড়ল। কিন্তু জ্যাসপারও বুঝলো এই মানুষগুলোকে ছেড়ে দেওয়া তার জন্য আরও বিপদ। এমন সময় একজন লোক সাহস করে গালি ছুড়ে দিল, বাস্টার্ড, কে তুই? শব্দগুলো আগুনের মতো জ্বলন্ত তীর হয়ে তার রাগের স্ফুলিঙ্গে এসে পড়ল। মুহূর্তে জ্যাসপারের ভেতর ধিক ধিক করে জ্বলে ওঠা ক্রোধের আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়ল। নিজেকে আর সংযত রাখতে পারল না। হঠাৎ তাদের সামনে তার মানব সত্তার সব বাধা ভেঙে গেল, আর সে সাধারণ করল নিজের আর সে ধারণ করলো নিজের আসল রূপ, এক ভয়ঙ্কর মহাকায়া সবুজ ড্রাগন। তার ডানা বিশাল, আকাশ আচ্ছন্ন করে দেওয়ার ক্ষমতা রাখে। তার দাঁতগুলো তীক্ষ্ণ, হিংস্রতার এক নগ্ন প্রকাশ। এক ভয়াবহ রূপ দেখে গুন্ডারা প্রায় বোবা হয়ে গেল। তাদের ঠোঁট থেকে কোনো শব্দ বের হলো না। তারা কাঁপতে শুরু করলো। মনে হলো দম বেরিয়ে আসছে তাদের। জ্যাসপারের চোখের কঠিন সবুজ দৃষ্টিতে তারা বুঝে গেল এই মৃত্যু যা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে, এক মহাশক্তির অবিস্মরণীয় শাস্তি। গুন্ডাদের মুখে আতঙ্কের ছায়া স্পষ্ট হয়ে উঠল। হাত পা কাঁপতে শুরু করলো, আর তারা প্রায় আর তারা প্রাণ ভয়ে উল্টো পায়ে ছুটতে লাগলো। কিন্তু তাদের সেই নিরর্থক পালানোর চেষ্টায় মুহূর্তে ইতি টানল জ্যাসপারের নৃশংস প্রতিশোধ। তার বুকের ভেতর থেকে এক গর্জনের সাথে সে আগুনের বিশাল গোলা ছুড়ে দিল তাদের দিকে।
যেন দহনের শুদ্ধতায় তাদের সমূলে ভস্ম করে দেওয়ার সংকল্পে। আগুনের গোলাটি ধেয়ে গেল বাতাস চিরে, আর তাদের শরীর ছুঁতে জ্বলন্ত স্ফুলিঙ্গের কণা তাদের চারিদিকে ছড়িয়ে গেল। মুহূর্তের ভেতরে সেই গলন্ত শিখা তাদের শরীরকে গ্রাস করতে শুরু করলো। চিৎকার করার মতো সাহসটুকু তাদের হারিয়ে গেল। জ্যাসপারের চোখে আগুনের আলো প্রতিফলিত হচ্ছিল। সে মৃত্যুর দেবতা রূপে নেমে এসেছে এই নির্বোধ মানুষগুলোর দম্ভকে চূর্ণ করতে। ভেনাসের কঠোর শাসন ভঙ্গ করে ছয়জন মানুষকে হত্যা করা জ্যাসপারের ঘাড়ের টেটু সংকেতের আলোয় ধকধক করতে লাগলো। প্রতিটি সিগন্যাল জানান দিচ্ছিল পৃথিবীতে তার অস্তিত্বের সময়সীমা ফুরিয়ে আসছে। তার শরীরের জন্য এখন প্রয়োজন একমাত্র বায়োকেমিক্যাল, যা তার রক্তকে শিথিল করতে পারে। কিন্তু এই সংকটময় মুহূর্তে কী করবে তা স্থির করতে পারছিল না জ্যাসপার। মাথার ভেতর ঝড় বইছিল। প্রান্তহীন এক শূন্যতার মাঝে দাঁড়িয়ে থাকা নিজেকে অসহায় বোধ মনে করল। শেষমেশ নির্জনতা ভেঙে এগিয়ে গেল চলল সামনে। ঝড়ো পায়ে চলতে লাগলো। লেকের ধারে এসে পৌঁছালো। সেখানে এক তরুণী দাঁড়িয়েছিল গভীর রাতে একাকী, কোনো এক গাড়ির জন্য অপেক্ষমান। তার অবুঝ চোখে পৃথিবীর নিষ্পাপতা আর নির্বুদ্ধি মুহূর্ত মূর্ত হয়ে উঠছিল। জ্যাসপার পলকহীন দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিকে। আ তার ক্রমশ মনের গহীনে ছায়া ফেলতে শুরু করলো এক অশুভ অভিপ্রায়। Hi beautiful. Jasper কণ্ঠস্বর তার রাতের নিস্তব্ধতাকে ভেদ করে মেয়েটির অন্তরে ঢুকে পড়ল। মেয়েটি তাকিয়ে থমকে গেল বিস্ময়ে অভিভূত। জ্যাসপারের সবুজ চোখ দুটো অত্যন্ত রহস্যে ভরা, আর রক্তিম বেগুনি ঠোঁট দুটো তার হাসিতে শীতল আগুনের মতো জ্বলছে। এক স্বর্গীয় সৌন্দর্যের অবতার তার সামনে এসে দাঁড়িয়েছে। মেয়েটির মনে হলো এ বুঝি কোনো দেবমূর্ত প্রতিমা, কোনো স্বর্গীয় রাজকুমার। জ্যাসপার হালকা হেসে বলল, বলছিলাম বলছিলাম এত রাতে গাড়ি পাবেন না, আমার গাড়ি ওখানে আছে, আসুন পৌঁছে দিই আপনাকে। মেয়েটি নিজের মুগ্ধতা সামলাতে পারছিল না, কোনো কথা বলার ক্ষমতা হারিয়ে তার সঙ্গে হাঁটতে শুরু করলো। প্রতিটি পদক্ষেপে এক অপরিচিত তীব্র আকর্ষণের মধ্যে জড়িয়ে পড়ছে। তার মনে পড়ল না এমন অপরিচিত কারোর সাথে কারোর প্রতি এত গভীর মোহের শিকলে বাঁধা পড়ার অনুভূতি। জ্যাসপার পেছনে পেছনে এগিয়ে চলল। তার উপস্থিতিতে রাত আরও গভীর, আরও গাঢ় হয়ে উঠল। জ্যাসপার ধীরে ধীরে গাড়ির দরজা খুলে ধরল, যেন এক রাজকীয় আমন্ত্রণ। মেয়েটি তন্ময় হারিয়ে গাড়ির ভেতরে বসে পড়ল। তার হৃদয়ে এক অপার কৌতূহল আটকে গেছে। জ্যাসপার নিজে ড্রাইভিং সিটে গিয়ে বসলো, চাবি ঘুরিয়ে ইঞ্জিন প্রাণ দিল, আর আচমকা বাঁকা হাসি তার ঠোঁটে খেলে গেল। তা অ্যাড্রেস কোথায়? জ্যাসপার চোখের কোণায় রহস্যময় দৃষ্টিতে তাকিয়ে কণ্ঠে এক ধরনের গভীর সুর। মেয়েটি একটু থমকালো, তারপর মুগ্ধতা আচ্ছন্ন হয়ে মৃদু কণ্ঠে বলল, আপনি যেখানে নিয়ে যাবেন। জ্যাসপার শুনে সামান্য মুচকি হাসল। মনে হলো এই ছোট্ট পৃথিবীতে এই অনুরোধ তার বহু পরিচিত। সেই হাসিতে ছিল অন্ধকারে মোড়ানো এক নিষ্ঠুর আমন্ত্রণ, যা ধ্বনিত হচ্ছিল তার সবুজ চোখের গভীরে।
গাড়ি ধীরে ধীরে সামনে এগিয়ে গেল, আর রাত আরও রহস্যময় হয়ে উঠল। এক অজানা যাত্রা, যেখানে প্রত্যেকটি মুহূর্তে ঝুঁকি, অথচ একই সাথে এক অপ্রতিরোধ্য মোহ। অবশেষে গাড়িটি এসে থামল মেয়েটির বাড়ির সামনে। গাড়ির ইঞ্জিনের শব্দ স্থির হয়ে চারপাশের নীরবতা আরও গভীর হলো। মেয়েটি দরজা খুলে নামতে যাচ্ছিল, হঠাৎই জ্যাসপার তার দিকে মৃদুকণ্ঠে বলল, ধন্যবাদ আপনাকে। জ্যাসপার তাকিয়ে রইল, চোখে সেই রহস্যময় মায়া, তার ঠোঁটে সেই বাঁকা হাসির ঝিলিক যা মনে করিয়ে দেয় গভীর রাতের দুর্বোধ্য কোনো মায়াজালকে। তারপর শিথিল অথচ গাঢ় কণ্ঠে বলল, I don't need thanks, I need your lips. তার কণ্ঠস্বরের প্রতিটি ঝড় তুলল মেয়েটির মনে গভীরভাবে। এমন সরাসরি তীক্ষ্ণ আবেদন যা কোনো নিয়মের বাঁধনে আবদ্ধ নয়, যা কোনো মানবিক ভদ্রতার সাথে পরিচিত নয়। এই কথা শুনে মেয়েটির গাল রক্তিম হয়ে উঠল, চোখের দৃষ্টিতে একরকম বিস্ময় আর আকর্ষণের দোলাচল। জ্যাসপারের মুখে সেই অদ্ভুত আত্মবিশ্বাসের রাতের ছায়ার মতো রহস্যময়, যা কেউ বুঝতে পারে না, তবু যা দূর থেকে তবু যা থেকে দূরে থাকা অসম্ভব। আর কোনো সময় অপচয় না করে জ্যাসপার তীব্র আবেগে তার ঠোঁট মেয়েটির সাথে মিশিয়ে দিল। সেই স্পর্শ এক বিদ্যুৎ প্রবাহ, যা শরীরের প্রতিটি কোষে চমক তুলে দিল মেয়েটির। ঠোঁটের উপর ঠোঁট, সেই গাঢ় গভীর চুম্বন ছিল এক অপ্রতিরোধ্য অধিকার, এক অবর্ণনীয় শক্তি যা তাকে মুহূর্তে জড়িয়ে ধরল। মেয়েটির চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। বাস্তবতার সবটুকু অস্তিত্ব সে হারিয়ে ফেলেছে। তার হৃৎপিণ্ডের প্রতিটি স্পন্দনে জ্যাসপারের স্পর্শ অগ্নিকণার মতো জ্বলজ্বল করছিল। সেই ছোঁয়ায় ছিল আকাঙ্ক্ষার অতল গহ্বর, ছিল নিষিদ্ধ মাদকতা। পৃথিবীর সমস্ত শব্দ স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর জ্যাসপার অনুভব করল তার ঘাড়ের ট্যাটুটি এখনও সিগন্যাল দিচ্ছে, এক অশনি সংকেত হিসেবে। মনে হলো তার শরীরে বায়োকেমিক্যাল প্রবেশ করছে না, যা তার জন্য বাঁচার এক আবশ্যকীয় উপাদান। তার ষষ্ঠ ইন্দ্রিয়ের মধ্যে এক অদ্ভুত বার্তা ভেসে উঠল। এটা প্রমাণ করছিল যে তার তার দুর্বলতা হ্রাস করতে হলে অন্য কোনো মানবীর চুম্বনে নয়, কেবলমাত্র ফিওনার চুম্বনেই রয়েছে তার আকাঙ্ক্ষিত জীবনদায়ক তরল। তাকে এক অদ্ভুত শান্তি গ্রাস করল। ফিওনার প্রতি এত গভীর আর স্বতঃস্ফূর্ত আকর্ষণ অনুভব করে তার উপস্থিতি জ্যাসপারের ভেতর এক দুর্বল এক দুর্লভ নিদ্রা জাগিয়ে তুলছিল। সে ভাবতে লাগলো, কেন শুধুমাত্র ফিওনা? কেন তার চুম্বনে এই জাদুকরী ক্ষমতা বিদ্যমান? এ যেন একটি পুরনো গল্পের মতো, একজন কিংবদন্তি, যেখানে কেবল একজন নির্দিষ্ট নারীই পারে তার দুঃখের অন্ধকার থেকে মুক্তি দিতে। ফিওনার সঙ্গে প্রথম চুম্বনের সেই মুহূর্তটি এক অলৌকিক অভিজ্ঞতা, যা তার ভিতরে গভীরতায় অনন্য এক পরিবর্তন নিয়ে এসেছে। জ্যাসপার বুঝতে পারল যে তার জীবন এখন ফিওনার জীবনের সাথে আবদ্ধ, যে ফিওনা শুধুমাত্র একজন মানবী, তার কোমলতা, তার উষ্ণতা, তার সেই চুম্বন যেখান থেকে বায়োকেমিক্যাল প্রবাহিত হবে, তাকে আবার নতুন জীবন দেবে, এক অদৃশ্য বাঁধন যা তাকে চিরকাল ফিওনার কাছে আবদ্ধ করে রাখবে, এক অতল নিশ্চয়তার মাঝে।
মুহূর্তে জ্যাসপার সেই মেয়েটির ঠোঁট থেকে বিচ্ছিন্ন হল। আচমকা তার আবেগের দাসমুক্ত হয়ে কঠোর এক সিদ্ধান্ত গ্রহণ করে সে মেয়েটিকে প্রচণ্ড ধাক্কা মেরে গাড়ি থেকে ফেলে দেয়। মেয়েটি হতবুদ্ধ হয়ে পেছনে ফিরে তাকানোর আগে জ্যাসপার গাড়ির সিটে বসে মৃদু চাপ দিয়ে গাড়ির ইঞ্জিনের আওয়াজ বাড়িয়ে দেয়। গাড়ি দ্রুত গতিতে সমুদ্রের পাড়ে চলে গেল। জ্যাসপারের মনে এক তীব্র আগ্রাসন, একমাত্র উদ্দেশ্য ছিল ফিওনা। গাড়ি থেকে নামার পর সে নিজেকে ধীরে ধীরে রূপান্তরিত করতে শুরু করলো। শরীরের প্রতিটি কোষে অনুভূত হলো শক্তির একটা ঢেউ। সেই ভয়ঙ্কর সবুজ ড্রাগনের পরিণতি হলো পরিণত হলো তার বিশাল ডানা আর কাঁপন সৃষ্টিকারী দাঁত নিয়ে। সমুদ্রের জলরাশি তার পায়ের নিচে চূর্ণ বিচূর্ণ হতে লাগলো। ওই ভয়ঙ্কর দৃশ্যের মধ্য দিয়ে একজন মানুষ একজন সমুদ্রের দানবের মতো তার পথ অতিক্রম করলো। পুষ্পরাজ্য পাহাড়ের দিকে যাত্রা শুরু করলো, যেখানে মাউন্টেন গ্লাস হাউস তার জন্য অপেক্ষা করছে। তার একমাত্র উদ্দেশ্য ফিওনার কাছে পৌঁছানো, সেই মানবী যার মাধ্যমে সে আবারও বায়োকেমিক্যাল লাভ করতে পারে।